একই মঞ্চে দাঁড়িয়ে পারমাণবিক ক্ষমতাধর তিন নেতা শি জিনপিং, ভ্লাদিমির পুতিন আর কিম জং উন। তাদের দৃষ্টি যেন আগুনের মতো ছুড়ে দিচ্ছে পশ্চিমাদের দিকে। বার্তা একটাই, আমাদের সঙ্গে লাগতে এসো না, নাহলে পালানোর পথ পাবে না। চারপাশে তখন গর্জে উঠছে ক্ষেপণাস্ত্র, তিয়ানানমেন স্কয়ার কাঁপিয়ে দিচ্ছে হাজারো সৈনিকের স্লোগান, আর আকাশে জুড়ে ঘুরছে যুদ্ধবিমান। কিন্তু ওইদিকে দাঁড়িয়ে ট্রাম্প মুখে টেনে আনলেন গর্বের হাসি, জোরে জানালেন ভাঙলেও মচকাবেন না তিনি।
No, but every window, I, I've never seen a window that fresh air come in, but you can't, they're bulletproof.
বাহ্যিকভাবে সাহস দেখালেও মনের গভীরে ভয় যেন ঠিকই কুরে কুরে খাচ্ছে তাকে, যেন বাইরে থেকে বজ্র, ভেতর থেকে শূন্য।
And uh, because I know every window up there, the last place I'd be doing it is that, because there's cameras all over the place, right? Including yours. No, but every window,
ছয় বছর পর বেইজিংয়ে আয়োজন করা হয় এই মহা কুচকাওয়াজ, যেখানে শির মঞ্চে এমন নাটকীয় উপস্থিতি এর আগে দেখা যায়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে জাপানের আত্মসমর্পণের আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হলেও দৃশ্যটা যেন শুধু স্মরণ নয়, বরং সরাসরি শক্তি প্রদর্শনের আসর। জাতীয় সঙ্গীত আর শি জিনপিং এর ভাষণ দিয়ে শুরু হয় অনুষ্ঠান।
全体受阅 将士、
তিনি জানালেন, বিশ্ব এখন দাঁড়িয়ে শান্তি নাকি যুদ্ধের দ্বন্দ্বে।
同志们、朋友们，今 天中国 人 民抗 日战争。
তিনি স্পষ্ট করলেন, চীন ভয় পায় না, চীনকে ভাঙা যাবে না। মঞ্চে শুধু পুতিন কিমই নয়, হাজির ছিলেন আরও দশ দেশের রাষ্ট্রপ্রধান, ভিয়েতনাম থেকে পাকিস্তান, ইরান থেকে বেলারুশ। একসাথে এত নেতাকে নিয়ে শি যেন ইশারা দিলেন, পশ্চিমাদের বিরুদ্ধে গড়ে উঠছে নতুন মেরুকরণ। সবচেয়ে বেশি নজর কাড়ল অস্ত্রভান্ডার। সামনে এলো চীনের নতুন ডংফেং ফাইভ সি ক্ষেপণাস্ত্র, যা একসাথে বারোটি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম, যেন পুরো শহর গিলে ফেলার মতো ক্ষমতা তার। প্রতিরক্ষা বিশ্লেষকরা বললেন, এটি নিছক প্রদর্শন নয়, বরং কৌশলগত সতর্কবার্তা। সঙ্গে দেখা গেল ডংফেং সিক্সটি ওয়ান, যা মুহূর্তেই মোতায়েনযোগ্য এবং শত্রুর চোখ ফাঁকি দিতে সক্ষম। পশ্চিমাদের কাছে এগুলো নিঃসন্দেহে অদৃশ্য আতঙ্ক। এদিকে এই মঞ্চে অনুপস্থিত থেকেও আলো কাড়লেন Trump.
because there's nothing so popular as what's happening to our country.
নিজের platform truth সোশ্যালে লিখলেন, চীনের স্বাধীনতার জন্য অসংখ্য আমেরিকান প্রাণ দিয়েছিল, সেই ত্যাগ যেন ভোলা না হয়।
Our country is doing
পাশাপাশি পুতিন আর কিমকে এক হাত নিলেন, বললেন তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
so well. But uh, we had a liberal court gave us a very shocking ruling.
অথচ একই সঙ্গে জানালেন, এই চোখ রাঙানিকে তিনি ভয় পান না, আমেরিকার শক্তিশালী সামরিক বাহিনীকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না।
And that ruling is basically saying that the trillions of dollars that are
Arpita Jahan, R T V.